এই বিয়েটা করার পর থেকে শান্তিতে একটু মোবাইল ও বাড়ি চালাতে পারিনি না যন্ত্র যন্ত্রণা এখানে এসে মোবাইল চালানো লাগে কোন এক বড় ভাই ফোন দিলেই বউ মনে করে ভাবি ফোন দিয়েছে কোন এক বন্ধু ফোন দিই কয়েকজন তোর বান্ধবী ফোন দিয়েছে কি একটা জ্বালা না আছি হ্যাঁ ভাই আসতেছি

বুঝলাম না কিরে মাছ কি খাই দিয়ে কোনো কাজ নেই আমার পরীক্ষায় এখন রেজাল্ট দিতে পারলি না আর আমার গ্যারেজে পাঠিয়ে দিচ্ছে জুয়েলবার আমি খুব ভালো মনে করতাম তোর না রেজাল্ট দেওয়ার কথা আজকে কি রে কি হলো আমি তো সিরাদের হোটেলে এখন ডিলেভির অর্ডার দিয়ে আছি তাই এক মনে কি হবে না না আরো লাগবে কি চুপ করে রয়েছি কারণ কি আছে এ তোর তো রেজাল্ট এতেছে কেসু জানিস হ্যাঁ না ভাই আমি স্কুল স্কুলটাকে বল দেখে আসলাম ওই চাটে দেখলাম তুই ফেল করেছিস ওরা শুনরা তো সহজ ফেল করেছিস তুই শিগগির আমার বাড়িতে বেরো তোর পিছনে আমি কম কষ্ট করিনি খায় না খায় আমি তোর বিড়াতে টাকা দিছি যাতে তুই ভালো রেজাল্ট করিস আজকে তুই ফেল করেছিস আমারে তো কষ্ট করে কোনোই লাভ হলো না তুই এই বাড়িতে বেরো তোর আমার বাড়ি কোন জায়গা নেই এত কষ্ট কইলে তোর পড়ালাম আজকে তুই ফেল করলি যে বাপ কোনদিন কিছু কয় না বাড়িতে বেরেfieldType এ অরিশনা এ এদিকে শুনে যা আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম এ তোর না আজকে রেজাল্ট আসে হ্যাঁ ভাই দেশে শুনলাম বলে ফেল করিস পড়াশোনা কি এত সহজ তোমার সারা দিন রাকিবের দোকানে বসে বসে কিরাম বোর্ড খেলা সন্ধের সময় বাজারে বিভিন্ন সাত দোকানে কারণ না দেখা গেলেও তোমারে দেখা যায় লাইট নেই দিন নেই পাম্পে আড্ডা দিয়ে বেড়াও পাস কেও তো সহজ নাকি তোমার তো হবে না আমি আগেও জানতাম এ তুই কীরকম ফেল করলি আমার বুঝো দিনি এখন এই ডিজিটাল যুগ মানুষ খাতা বইলে লিখে তো আসলেও তো পাস পড়াশোনা তো করিসনি ভোর বছর বাপের টাকাগুলোর গাড়ি মাড়ি জীবন আমারই আর কি বাপ বাড়ির থেকে বের করে দিলে এত ভালো রেজাল্ট করেছো? হ্যাঁ ভাই। আমি ওর কালকে ওর কত অপমান করলাম। ওই দোকানের সামনে তো ধরেই। তাই। ও গাকি। বাড়ি আছেন। কি বাবা? বলতিছি কি ওরিস তো ভালো রেজাল্ট করেছে। এই প্লাস পেয়েছে আর আমার ছোট ভাই এ গ্রেড পেয়েছে। তাই মিষ্টি মিষ্টি খাওয়ान বাড়ি ফিরে আসলাম। আমার ওরিস এ প্লাস পেয়ে আছে। আমারও ওরিস তার এই দুনিয়ায় নেই বাবা। রোজLambda গাকি কি হয়েছে ওরিসির?

আমাদের এই সমাজে নেতিবাচক কিছু জ্ঞান দেওয়া মানুষের জন্য ককালে ঝরে পড়ে অনেক বিশেষ করে এই ধরনের ঘটনাগুলো গ্রামঘাটে প্রতিনিয়তই ঘটে চলে এই পরের কথায় কান না দিয়ে নিজের সন্তানের প্রতি আস্থা রাখুন ভরসা রাখুন সন্তানকে সামনের দিকে এগিয়ে যেতে সন্তানের পাশে থাকুন